যম এবারে আই কি তো দেখ এই বালিতা ধুনিয়া এতো জল আছে না ধুনাই ধরবা আমি কাটছি

ডাবল সেবার দেখি না আসলে তো এই মাসেরের কাটা মাসে চলে। দুটো এই মাসের চলে আসছে। আই বান্দা মানে বান্দা টং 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 কত বড় হচ্ছে ভিডিওটা ছোট বড় ভিডিও তো বড় করতে হবে। কি করতে